তো যামো আমার স্বামী গেতাছে ফকির। ছি, আমার জামার মান সম্মান শেষ, আমার জামার মান সম্মান শেষ হয়ে গেল। কেমন হবো? হ্যাঁ, এরকম করে স্টাইল মডিফাই করে বসে আহে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি রেডি হয়ে গেছি, তো আমরা তিনজনে রেডি হয়ে গেছি, অল্প স্বল্প মেকআপও করছি। যাবো আজকে ফ্রেন্ডের বাড়ি। তো দেখেন এখানে একটু লিপস্টিকও লাগাইছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের আঞ্জু, আমাকে তো ভালো করে চিনেন। তো এখানে দেখেন আমরা ফ্রেন্ডের বাড়িতে যাম, তার জন্য আমাদের helicopter টা বাই করে নিলাম। helicopter টা আধা ভাঙ্গা, তথাপিও আমি এই helicopter এ উঠে উঠে বহুত বহুত জায়গায় যাই। তো helicopter টা জায়গায় জায়গায় সেলাই হয়ে গেছে গা, তো জায়গায় জায়গায় সেলাই করে দিতেছে, যেহেতু helicopter টা আমার আধা মরা হয়ে গেছে গা। তো গেতে গেতে আপনাদের হাওলির রাস্তায় সবসময় রাস্তায় দেখায়, তার জন্য আজকে আপনাদেরকে হাওলির আকাশ দেখাইতেছি। দেখেন আকাশটা কত সুন্দর, তাই না? তারপরে গেতে গেতে গেলাম থানাতরি। তো এই থানায় আপনারা কেরা কেরা ক্ষেত করবেন, যদি কেউ ধান ক্ষেত করবার আছে তো এখানে আইবেন, খুব খুব সুন্দর করে ধান ক্ষেত করার পারবেন। তো এটা হলো আমাদের হাওলি, হাওলি এলাকার প্রত্যেকটা গাড়ি চেয়েছে দেখতেছি। আর আমি বলতেছি যে আমি একদিন আমার helicopter টা বেচে এইখান থেকে একটা বড় দিকে বাস কিনবো, আর বাস কিনে এই বাসের মধ্যে প্রত্যেকটা মানুষ উঠে উঠে যাব আমি। হা হা হা, জোক মারলাম। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানায়েন। তো আমি এখানে গেতাছি, গেতে গেতে এদিকে রাস্তাটা ক্রস করে যান আগে তলের দিকে নামে এখানে দেখেন একদম ভূতের নাগাল বাংলা দেখা গেতেছে। প্রত্যেকটা সাইডে সাইডে একটু লাইটও নাই, এখানে আবার একটা বিল্ডিংও আছে, ভয়ঙ্কর বিল্ডিং। তো গেতে গেতে যাই পাইলাম, এটা হলো আমার পার্টনার, আর এটার পার্টনারের মেয়ে, কত কিউট তাই না? আপনারা সবাই মাশাল্লাহ বলবেন, দেখতেই অনেক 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 কিউট লাগছে। তো আমি ওর লগে জগিং করতেছি আর video নিতেছি। তো থমকে ধরে একদম সাইড হয়েছে, বুঝতেছে না কিছুই, তার জন্য একদম খালি মোবাইলে ফেলে চায় আর আমার ফেলে চায়, মোবাইলে ফেলে চায় আর আমার ফেলে যায়। ফার্স্টে ফার্স্টে ভাবছি এতগুলো স্টিক কোন জায়গার থেকে এলো। তারপর এখানে আমাদেরকে খাবার দিল, দেখেন খাওয়ার পরিমাণ। তো যেহেতু বান্ধবীর বাড়িতে গেছি, খাওয়ার পরিমাণটা তো প্রচুর হবই। তো কত কিছু খাবার দিছে দেখেন, পুরি দিছে, আন্ডা দিছে, আরও কিছু আছে। তো হাতে যখন আইহা পড়লাম তখন একদম পুরো হাসি মুকুলে দিছে। ফার্স্টে যাওয়াতে মনটা বেজার বেজার আসাল, তারপরে হাতে একদম সবাইরে কিস দিল, সবাইরে বাই বাই দিল, সবাইরে টাটা দিল। বহুত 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 কিউট, একদম মাশাল্লাহ খুব সুন্দর। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তো বহুদিন পরে আমার বান্ধবীর লগে লক টক করে আইতে আইতে আমাদের রাতের আটটা নটার দিক বাচ্চাল। তো এদিকে আইতে আইতে প্রচুর রাত হয়ে গেছে, আর রাত হওয়ার পরে আন্ধার একদম কিছু দেখা যায় না। তারপর আমার জামাই বললো ন বাজারের ভিতরে যায়, আমার দোকানে নিয়ে দুই টাকার মাল নিয়ে যায়। তো মাল নিবার গেলো, আমাদেরকে পিলপিলতে বয়ে থেকে গেলো। পিলপিলতে বয়ে থেকে দেখলাম এটা মোবাইল মদের দোকান, মদের দোকানে মানুষ মদ খায় হালাডুলা করে পড়ে গেতেছে। এখানে রাইতে রাইতে একটা লেচু দেখলাম, লেচু খাবার মন দরসাল, বাপরে দাম আমার অকাত নাই, আমি খামো না। যাই গেলে লেচু না খাইলাম। তো ঘুরে ঘুরে বাড়িতে আই পড়লাম। আই আমাকে ব্লগ শেষ এখানে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করে দেবেন মনে করে। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।